আমি ওকে বলছিলাম যে ভাই ভাবি কই, ভাবি ভাইয়া কই, এই জন্যেই আমার চুল ধরছে। তো এটাতে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে, আপনাদের লেখাতে আমি আইছি, আপনারা এই বিচারটা দেখে দিবেন। আর যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে, আপনারা যে বিচার দিবেন এই বিচারে আমি মাথা পেতে নিব। ভাবি দেখাতে যদি ভুল হয়ে থাকে, আপনারা যে বিচার চান এই বিচার দেওয়া যাইব। তো বেশি কথা না বলে আমি আমার সঙ্গীত।
হ্যাঁ হ্যাঁ, যারা জায়গায় বসে পড়ুন। হ্যালো, সম্মানিত উপস্থিতি, হ্যাঁ পরিবেশটা সুন্দর করুন, আপনারা একটু বাইরে যান, ভিতরে যারা আছেন দয়া করে একটু বাইরে যান, ভিতরে যারা আছেন। হ্যালো, এটা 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 পরের বিষয় রে ভাই, এটা পরের বিষয়, পরিবেশটা সুন্দর করুন। এই এই বাবা রে, হ্যালো, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আওয়াজটা নীরব করুন, আওয়াজটা নীরব করুন, দয়া করে আওয়াজটা নীরব করুন। হ্যালো, তোমার জামাই যে ওর সাথে আসেনি একলা, তোমার জামাই আসেনি, হো তোমরা আমার চিনাও তোমরা এবার আমার আমার লোকের কথা আছে। এবার এবারে তোমার জামাই আছে, বাইরে আসেনি, আজকে গান আইসে বেশ ভালো জায়গা, সুন্দর কথা। তবে বিচার সারা দিতে পারবো এটা তোমরা ভাববো না। আওয়াজটা নীরব করুন। গান কেটে গাইতেছে কি নাম, যে গান করবো যেভাবে নিয়ম আছে নিয়ম মতো গান তুলবো, তাহলে এটা বিচার না হওয়া পর্যন্ত এই দেশে যাইতে পারত না। অত বাউল গান হইব, অত গান গাইতে না, তোমরা বাউল গান তাতে চলাচল কোনো কথা ভিডিও করছে। তবে যারা যারা ভিডিও করছে নিয়ে ভিত্তি দেয় দয়া করে বাউলটা থাকতে না। এর ভিতরে মোবাইলে এর ভিতরে মোবাইলে অনেক কিছু হয়ে গেছিল। কত হইল গান, গান চলবো, গানের পরে এটা বিচার হইব। এখন গান এই জয়ী যারা
ফজলু ভাই, আমি ওকে বলছিলাম যে ভাই ভাবি কই, ভাবি ভাইয়া কই, এই জন্যেই আমার চুল ধরছে। তো এটাতে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে আপনাদের লেখাতে আমি আইছি, আপনারা এই বিচারটা দেখে দিবেন। আর যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে আপনারা যে বিচার দিবেন এই বিচারে আমি মাথা পেতে নিব। ভাবি দেখাতে যদি ভুল হয়ে থাকে আপনারা যে বিচার সানি বিচার দেওয়া যাইব। তো বেশি কথা না বলে আমি আমার সঙ্গীত তো আমি চাই না এখানে ঝগড়া করার, তো চেষ্টা করবো গান গেয়ে আপনাদেরকে সন্তুষ্ট করার। ধন্যবাদ।
ফারজানার স্বামী কাটা এখন আর তোমার ভাই কাটা ডাকবো। হ্যালো হ্যালো, হ্যাঁ ফারজানা, ফারজানা, হ্যালো ফারজানা, কই আইছি?
হ্যালো হ্যালো হবে কি ফারজানা তোমার তোমার হ্যালো হ্যাঁ আলী কাটা আলী আলী
আলী ভাই, আলী ভাই, আমি রাজীব ডাক্তার ভিতরে আও। আলী ভাই ভিতরে আও। হ্যাঁ আলী ভাই, আমি আমি ডাক্তার তোমার ভিতরে আও। হ্যাঁ সদলু ভাই ভিতরে আও। হ্যাঁ আলী ভাই, আমি কি হইতেছি বুঝছো না? এখানে এখানে।
তুমি একজনের গার্জেন না বড় বাবা একটু কষ্ট করে বড় বাবা এই বছর কয় বছর হয়েছে তুললা। হ্যাঁ। এই।